Hi everyone, welcome to my another mini vlog. তো আজ তোমাদের সাথে শেয়ার করব purple থেকে আমি ঠিক কী কী নিয়েছিলাম। আর আমি কিন্তু অ্যাকচুয়ালি নায়কা থেকে সব কিছু পারচেস করে থাকি, কিন্তু এবার আমি ঠিক করলাম যে purple থেকেও কেননা কিছু নেওয়া যাক। তো পার্পেলে অনেক অফার চলছিল, আমি দুখানা প্রোডাক্ট নিয়েছিলাম। তো সেই দুটো প্রোডাক্টের সাথে আরও 5টা প্রোডাক্ট গিফট হিসেবে এসেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থেকো।
তো এটা হলো মামাআর্থের একটা লিপস্টিক, যার শেড নাম্বারটা পিঙ্ক কালার টাইপের, আর এই শেড নাম্বার যেটা ক্যান্ডি ফ্লস পিঙ্ক।
এটা কিন্তু গুড ভাইবসের উপটান ফেস ওয়াশ। এটা সম্পর্কে শুনেছিলাম অনেক আগে থেকেই যে অনেক ভালো। তার সাথে কিন্তু এখানে আছে একটা ক্লিনজিং ব্রাশ, যেটা সিলিকন বেসড আছে এবং এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ডিপ ক্লিন করতে হেল্প করে থাকে। তো এই প্রোডাক্টটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। নেক্সট আমি যেটা নিয়েছিলাম সেটা হলো মামাআর্থের একটি লিপস্টিক। আমি ন্যাচারালি সুগারের লিপস্টিক ইউজ করি, কিন্তু ইচ্ছা হলো যে মামাআর্থ কেননা ট্রাই করি, তো এই শেডটা নিয়েছিলাম। আর এটা হলো candy floss pink, 03 candy floss pink. তো এটা যে শেডটা খানিকটা এরকম। এবার তোমাদেরকে দেখাবো যে এগুলোর সাথে কী কী ফ্রি গিফট এসেছে। ফার্স্টে দেখে নাও, গুড ভাইবসের সাথে ফ্রি এসেছে, মানে এই ডিটেন গ্লো যে ফেস ওয়াশটা আছে এটার সাথে ফ্রি এসেছে হাইড্রেটিং গ্লো একটা ফেস সিরাম। আর এটা হলো রোজ হিপ, এটা কিন্তু মিনি প্যাক আছে, এটা আমি আগেও ইউজ করেছি, এটা কিন্তু খুবই ভালো। যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো মামাআর্থের একটা অনিয়ন হেয়ার অয়েল। এটা সম্পর্কেও কিন্তু অনেক শুনেছি, আর এটাও কিন্তু একটা মিনি প্যাক দিয়েছে, জাস্ট একটা ডেমো হিসেবে, তো ইউজ করে দেখবো কেমন লাগে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হলো মামাআর্থের একটা গ্লো সিরাম দিয়েছে, বিবি ক্রিম, এটাও কিন্তু বেশ ভালো। তো নেক্সট যে প্রোডাক্টটা ফ্রি হিসেবে পেয়েছি সেটা হলো এই উপটান ফেস ওয়াশটা, মামাআর্থের উপটান ফেস ওয়াশ। এটাও কখনো ইউজ করিনি, এটাও নতুনভাবে ইউজ করে দেখবো কখনো। নেক্সট দিয়েছে যেটা, সেটা হলো মামাআর্থের rosemary anti hair fall shampoo. এইটা সম্পর্কেও কিন্তু আমি শুনেছিলাম যে এটাও খুব সুন্দর, তো এটাও আমি ইউজ করে দেখবো অবশ্যই। আর একটা স্যাশে টাইপ কিছু দিয়েছে, এটা হলো একটা সানস্ক্রিন, তো এটাও অবশ্যই ইউজ করে দেখবো। তো আমার সব প্রোডাক্টগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই টাটা।